বুঝি, একটাই বুঝি, কোরবানি একটা, সেটাই হলো মনের যত খাসলত আছে, কুখাসালত, চিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, টাউটবাজি যা আছে, এইগুলাকে হত্যা করাই কোরবানি। নামাজ পড়ে না প্রেমিক কি করে? নামাজ কায়েম করে মুর্শিদ পদে, মুর্শিদ কদমে, মুর্শিদের নিরিখ, মুর্শিদের চেহারা, মুর্শিদের রূপ দর্শন করে প্রেমিক সর্বক্ষণ নামাজ কায়েমে থাকে, প্রেমিক নামাজ পড়ে না। কোরবান করার জন্য, আল্লাহর নামে ত্যাগ করার জন্য আমি পৃথিবীর সকল কিছুকে হত্যা করছি, সকল কিছু দিতে রাজি হয়েছি, আল্লাহ কবুল করে নাই। শেষ মুহূর্তে যখন কইছি মাবুদু আমার ইসমাইলকে তোমার প্রেমে কোরবান করলাম, তখন যাই আল্লাহ রাজি হইছে। এটা তো স্বপ্নের কথা। তো এই বিবিয়ে হয়তো আরেক বিবির কাছে কইছে, আরেক বিবি আরেক বিবির কাছে কইছে। দলিল কেমনে দলিল? সূক্ষ্ম পরোক্ষভাবে বুঝেন, আলোকে আলো বলতে হবে, কারো চোখ রাঙ্গানোকে ভয় করা যাবে না। এরা বলতেছে ইব্রাহিম যখন পুত্রকে হত্যা করতে নিল, কোরবানি করতে নিল, এমন অবস্থায় ইসমাইল বলতেছে, বাবা গো, আমার গলায় ছুরি যখন দিবেন তখন আপনার মায়া লাগবে, আপনার পরাণ পড়বে, মন জ্বলবে, চোখটা বাইন্দালন, তাহলে আপনার কোরবানি করতে সুবিধা হবে। কোরবানি করতে। এখন যদি আরো আগে টানা, আগে টানি, এখন এখানে তারা আবার ওয়াজ করে, স্ত্রীকেও পরীক্ষা করছে। কি পরীক্ষা? ও স্ত্রী বিবি গো, তোমার সন্তানকে কোরবানি করতে নিব, তুমি রাজি কিনা? কেমন স্ত্রী, কেমন স্ত্রী, স্ত্রীও রাজি হয়ে গেছে। আপনার যাহা করেন তাহা আপনার সন্তান আপনি কোরবান করবেন, আমার সমস্যা কি? ঘটনা না, যা কথা বাড়াবো না। কথা হলো মূলত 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 মেজাজি হাকিকি কিছুই বুঝি না। আমার ভাষণ যেখানে বুঝাইছে ফর্মালিটি অনেক ওনারা সিস্টেম করে কথা বলে। বাজান রে, আমারও তো মাইরা লাইছে ওনারা, আর আমার আমার আর মাইরের ভয় কি এর? যারা একবার ফিরছে, একবার মাইর খেয়ে লাইছে, সে আর মাইর মাইরের ভয় পায়। আমি মেজাজি হাকিকি বুঝি না, আমি ডাইরেক্ট বুঝি, একটাই বুঝি, কোরবানি একটা, সেটাই হলো মনের যত খাসলত আছে, কুখাসালত, চিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, টাউটবাজি যা আছে, এইগুলাকে হত্যা করাই কোরবানি।
ঠিক।
সোজা সাপটা কথা। আর এটা ওইটি সব কিচ্ছা কাহিনী, এগুলা যদি বুঝাইতে যাই, দলিল দিতে যাই, আমি গোলাম মঈনুদ্দীন অহংকারী না, আমার বাজান শাইন নুরি বাজানের কদমে হাত রাখি কই, এগুলো যদি আমি আমি গোলাম মঈনুদ্দীন উল্টাইয়া দিই, নীল আকাশের নিচে এমন কোন আলেম জন্ম হয় নাই যে আমার এটা বাবড়া করবো।
ঠিক।
তো যাক, কথা বাড়াইলাম না, মূল কথাই হইল আমরা মুর্শিদ প্রেমে কোরবান। আমাদের আবার গরু কোরবান, মুরগি কোরবান, ছাগল কোরবান, এত কোরবানের টাইম কই, এত কোরবানের টাইম কই, এত সময় কই? প্রেমিকে নামাজ পড়ে না, প্রেমিকে নামাজ পড়ে, আরে ওয়ালি মুসল্লিগণে, ওয়ালি মুসল্লিগণে করে ঘোষণা, প্রেমিকে নামাজ পড়ে না, প্রেমিকে নামাজ পড়ে না। প্রেমিকে কি করে? নামাজ কায়েম করে মুর্শিদ পদে, মুর্শিদ কদমে, মুর্শিদের নিরিখ, মুর্শিদের চেহারা, মুর্শিদের রূপ দর্শন করে প্রেমিক সর্বক্ষণ নামাজ কায়েমে থাকে, প্রেমিক নামাজ পড়ে না। তো যাই হোক বাজান, আল্লাহর কোরআনের আদেশ নিষেধ আমরা মানি চলি, এই জন্য তারা বলে আমরা কাফের। তারা বলে আমরা কেন? আমরা আল্লাহর নির্দেশ আদম কাবায় শুরু শরীরে জানুনুরিরে আওলাদের রসুলকে সেজদা করার, এটা আল্লাহর নির্দেশ, কোরআনের নির্দেশ। আমরা এটা আল্লাহর নির্দেশ মানি, এই জন্য আমরা কাফের। আল্লাহর নির্দেশ আদেশ মানাতে, একমাত্র এই আদেশ নিষেধ মানাতেই আমরা তাদের চোখের, আমরা ধর্ম ব্যবসা করি না, ধর্ম ব্যবসা করার না করার নির্দেশ আল্লাহর কোরআনের নির্দেশ, ধর্মের বিনিময়ে তোমরা ব্যবসা করিও তা। তারা আজান দিয়ে টাকা লয়, নামাজ পড়ায় টাকা লয়, দোয়া পড়ায় টাকা লয়, সব দিক দিয়ে টাকা লয়। আল্লাহর নির্দেশ অমান্য কইরা আবার তারা ফতুয়া দেয় আমরা কাফের। আর আমরা ধর্ম বিক্রি করি না, ওয়াজ করি টাকা লই না, আজান দিয়ে টাকা লই না, খতম করি টাকা লই না, এগুলো তো আমরা করি না। তারপরে এগুলো কিনে দিয়ে আমরা নাই, আমরা হয়ে গেছি কাফের। তা আমরা যদি আল্লাহর আদেশ মাইন না, আল্লাহর নির্দেশ মেনে যদি আমরা যদি কাফের থাকি, জাহান্নামে যাই, কোনো সমস্যা নাই। এখন আমগো লইয়া তো জলে কা, আমরা তো তোমাগো বাড়াবাতে চাইতি নাই, তোমাগো নিয়ে ভাববারও আমাদের টাইমে। আমাদের মুর্শিদের পূজা করে, মুর্শিদকে খুশি করে কিভাবে আমাদের দেহকে নফসকে পরিশুদ্ধ করে আমরা কবরে যাব, আমরা আছি সেই চিন্তায়। আমরা তো তঙ্গ ভাবনায় নাই। তা আমগরে নিয়ে কেন চলে? মূলত আমাদের থেকে যদি তারা ফিরিয়ে রাখতে পারে তাদের ব্যবসা চাঙ্গা হবে। আমাদের থেকে যদি ফিরিয়ে রাখতে পারে আমাদের সাথে বসবে না,
আর ট্রাকে ট্রাকে চামড়া নিতে পারে।
হ্যাঁ আমাদের সাথে বসবে না। এই যে এতবার ডাকি, আমি গোলাম মঈনুদ্দিন কেন পথভ্রষ্ট হব? আসেন না একটু বুঝাইয়ে দেন। আপনি যে কোরআন পড়েন আমি সেই কোরআন পড়ি, আমরা যে আলো সূর্যের আলো গ্রহণ করি, আপনি আসেন না। না, সেটা করবে না। শুধু আমাদের থেকে মানুষকে কিভাবে দূরে রাখবে, ফিরিয়ে রাখবে সেই চিন্তা। কেন? আমাদের থেকে আসল বিষয় জেনে যায়, আসল গোমর জেনে যায়। আমাদের কাছে আসলে মানুষ সৎ হয়ে যায়, আমাদের সাথে মানুষ চললে সুদ ছেড়ে দেয়, আমাদের সাথে মানুষ চললে ভণ্ডামি ভণ্ডামি ছেড়ে দেয়, আর ওদের সাথে চললে বলৎকারী করা যায়, সুদ খাওয়া যায়, সিটারি করা যায়, বাটপারি করা যায়, দুঞ্জেমি করা যায়, লুচ্চামি করা যায়, সব কিছু করা যায়। এই জন্য ওরা চায় যে ওদের দিকে ফিরিয়ে রাখতে। আর আমাদের কাছে আসলে সোরাউলিয়া হয়, খুনিয়াউলিয়া হয়, বেশ্যা মহিলা আম্বিয়া হয়। এই জন্য এরা চায় যে কোনো বেশ্যা মহিলা, খারাপ মহিলা অলির দরবারে না যাক। কেন না যাক? ওরা আকাম কুকাম বেশি করে করতে পারবে। তো যাই কথা বাড়ালাম না। মূলত এটা একটা কোরবানি, যে কথাটা বলছে বলছে এই বাজানে যেটা বলছে এটাই সঠিক, বাবা যেটা বলছে সেটাই সঠিক। ওইটা এটা একটা একবারে সত্য কথা, একবারে নিঃসন্দেহে নিঃসন্দেহে এটা একটা স্বপ্নের ঘটনা। আমি স্বপ্নে দেখছি শাহিন নুরি হুজুরকে নিয়ে আমি বুর্জ খলিফা টাওয়ারের মধ্যে ঘুরতেছি। স্বপ্ন, এটা কি সম্ভব? ভিসা লাগবো, পাসপোর্ট লাগবো, টিকিট লাগবো, তারপরে দুবাই যাইলে ঘুরা দেবে। তিনি ইব্রাহিম আলাইহিস সালামের একটা স্বপ্নের একটা দর্শন, সেইটা নিয়ে আজকে কারা করতেছে? আরেকটা জিনিস দেখেন, এই কাজগুলা কারা করতেছে? সুদখোর, সিটার, বাটফার, বদমাইশ, যারা আকাম কুকামে ব্যস্ত, দেখেন তারাই এই কাজগুলা করতেছে। একটা ভালো লোক, সৎ লোক এই কাজের কিনে দিয়ে যায় না। কেন? তার ভিতরে রহমত আছে, সে রহমানের বান্দা, কোরআন শরীফে আসছে, সে রহমান হয়ে গেছে, সেই জন্য আরেকটা পশু হত্যা করে না। এই যা আল্লাহ এই পৃথিবীটাকে তিনটা জাতে সৃষ্টি করছে। একটা হলো মাটি থেকে উদ্ভিদ, এই তরুলতা যা আছে সব এগুলা মাটি থেকে ছয় হাজার, ডিম থেকে ছয় হাজার, এই যে মোরগ, হাঁস, টিকটিকি, মেরকিটি, এগুলা ছয় হাজার। কত হলো? বারো হাজার। আর ছয় হাজার করছে ফ্যাট থেকে, গর্ভ থেকে। এই যে গরু, ছাগল, এগুলো হলো গর্ভ থেকে, ফ্যাট থেকে। মানুষ, এগুলা ইঁদুর, এগুলা বিড়াল, এগুলা কুকুর, এগুলা ছয় হাজার হইলো।
চাপ দিয়া চাপ দিয়া
তাইলে কয় কত হইলো? আঠারো হাজার মাখলুকাত। তাইলে আপনি ছয় হাজার এই সাধুগুরুরা এই জন্য ওই যে ফ্যাট থেকে বের হয় গরু, ফ্যাট থেকে বের হয় খাসি ছাগল, এই ফ্যাট থেকে বের হয় বিড়াল কুকুর, এই জন্য এগুলাকে এরা হত্যা করে না। এরা উদ্ভিদ ডিমও খায় না, এরা ওই উদ্ভিদের মধ্যে থেকে কোন রকম জীবনটা বেঁচে এরা দুনিয়া থেকে যায়। ধন্যবাদ, আমাদের জয় ইনশাল্লাহ হবে। আমি কথা আর বাড়ালাম না, দুইজন মেহমান আসছে, ওনাদেরকে আমার বাজান কথা বলবো।
আগেও একটু কথা বলতে দিব। আমি তো আমি তো মাইক্রোফোন ছাড়াই কইলাম আজকে, যাক। আচ্ছা যাই হোক, আমি আমাদের অনুষ্ঠান তাদেরকে আমি কিছু সম্মানিত করব, ক্রেস্ট দেওয়া হবে, তাদেরকে মাল্যদান হবে এবং তাদের সার্টিফিকেট স্মারক সুরেশ্বর দরবার তরফ থেকে। আর কথা আমরা আর কোরবানিতে আর বাড়াইতে চাই না। আজকে আমার মহান মুর্শিদের অনুষ্ঠান ছাব্বিশে আষাঢ়, চব্বিশ বছর পূর্ণ হয়ে গেল। আশেকরা বিরহের মধ্যে আছে। মহরম মহরম মাস, হাসান হোসাইনের যে ফোরাত নদীর কিনারে তাদের যে প্রতিদান, তাদের ত্যাগ, সেই ত্যাগের মাস, সুখের মাস, কষ্টের মাস। তো যাই হোক, আমি বলেছিলাম যে আমরা আমি আমার ব্যক্তিগত মতামত যে কোরবানি পশু না দিয়ে ভিতরের পশু দেওয়াটাই সঠিক বলে আমি মনে করি। সেই জন্য তিরিশটি গ্রাম কোরবানি দেয় না, এই কথা কিন্তু আমার ভিডিওতে নাই। কোরবানি দিতে নিষেধ করছি এই কথাও নাই। আমাদের অনুসারীরা কোরবানি দেয় না এই কথাও নাই। কিন্তু তিনি আমাদের দরবারকে জড়াইয়া এরকম অকথ্য ভাষায় তিনি ভিত্তিহীন মন গড়া কথা বলেছেন। আমি ওই কথায় আবার আসলাম কেন, যে আমি আমরা আমাদের বিভিন্ন অলি আল্লাহ দরবারের আশেক ভক্ত মুরিদ যারা, তারা যেই উপার্জন আমরা করি সেই উপার্জন আমি মনে করি যে এই যে টাকা জমায়া কেউ বিদেশে থাকে, ব্যবসা করে, বাণিজ্য করে, কেউ যে টাকা রাখে কোরবানি দেওয়ার জন্য, আমাদের তো দেয় মানুষে, তারাই খায়, ঘর করছে, তারাই থাকে, সারা বছর খালি থাকে। এরপরে জায়গা কিনলেও ভক্তদেরই ব্যবহার করে। যদি কোনো বিল্ডিং ঘর দুয়ার আমরা করি, আমরা খাদেম খেদমত, আমরা মন্তাজেম, আমরা গোলামি করি, জানো বাবার আশেকদের গোলামি করি। এই হলো আমাদের পরিচয়। হযরত নুরি বাবা জানো বাবার নামে ওয়াকফ স্টেট করে গেছেন। তিনি তার নিজের নামে জমি জমা রেখা যান নাই এবং তার আওলাদদেরকেও কোনো জমি জমা দেওয়া যায় নাই। এবং সেই থেকে আদবদি এই দরবারে মাদ্রাসা আছে। আমাদের আশেক ভক্তদের জন্য প্রতিদিন বাবুসখানায় রান্না বান্না হইতেই থাকে। হ্যাঁ, ভক্তরা টাকা পয়সা দেয়, কিন্তু সেটা ভক্তদের জন্যই খরচ হয়। এই টাকা দিয়া আপনার ওই আনন্দ ফুর্তির কোরবানি, একটা জীবনকে ধ্বংস কইরা একটা জীবন বানায় দেন কত পারেন কিনা। যারা হাজার হাজার লক্ষ লক্ষ গরু উট মহিষ এই বিদেশ থেকে আমদানি কইরা, এই ভারত থেকে গরু আমদানি কইরা গরুওয়ালারা গরু ব্যবসা করে, আর জামাই মাইয়ার বাড়ি গরু দিয়ে আদান প্রদান কইরা যে জীব হত্যা করেন সেই জীব একটা বানায় দেখান তো আমরা দেখি একটা কোন জায়গায় একটা জীব বানাইতে পারেন কিনা।
তো যাই হোক, আমার ব্যক্তিগত যে উপার্জন, আমি হইলাম একজন গোলাম, আমি খাদম খাতমের খাদম, আমার কোনো উপার্জনই নাই। আমার দুই টাকা থাকলে আশেক গলেগা বাজার করে খাই, না থাকলে না খাই। এই হলো আমার বক্তব্য। আমি না শুধু, আমাদের মতো অলি আল্লাহ দরবারের যারা গোলামি করে তাদের জানা সত্ত্বে যারা ব্যবসা বাণিজ্য করে না তাদের ব্যাপারে একই অবস্থা, কি বলেন? যাই হোক, এখন আরো যারা আছেন তারা একটু একটু পরিচয় দিবেন।
যাক, এখন একটু আলোচনা নিয়ে আসবেন আমাদের মাঝে সুফি সাদেক চিশতি হুজুর। ধন্যবাদ ওনাকে একটু আলোচনা করার জন্য।